আমাদের নেতা জানাব তারেক রহমান একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে শক্ত মনোবলের অধিকারী হতেই হবে তার কোনো নেই যত হোক জাতির সাথে তাকে শক্ত থাকতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই কিন্তু তিনি মানুষের অন্তরে আছেন গণতন্ত্রের মা হিসেবে তিনি খেতাব পেয়েছেন প্রতিষ্ঠিত হয়েছেন তার জানা যায় যারা শরিক পেয়েছেন যারা ঢাকায় আসতে পারেনি তারা জানা গায়ে বানা জানা যাতে শরীর হয়েছে সারা পৃথিবীর মানুষ দেখেছে পৃথিবীর সর্ববৃহৎ যা এইটা প্রতিষ্ঠিত হয়েছে কত মানুষ জানা যায় শরিক হয়েছেন তার কোনো সীমা রেখা নাই পরিসংখ্যান নাই ভবিষ্যতে হয়তো অনুমান নির্ভর একটা তথ্য দেওয়া যেতে পারে তার কারণ হলো বাংলাদেশের মানুষ শুধু নয় সারা পৃথিবীর মানুষ জানে বিশ্বাস করেছে গণতন্ত্রের লড়াই সংগ্রাম করতে করতে একজন সাধারণ গৃহিণী কীভাবে সারা বিশ্বে গণতন্ত্রের রক্ষক হতে পারে গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হতে পারে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে নিজের জীবন সন্তান পরিবার সব কিছুই তিনি ত্যাগ করেছেন বলতে গেলে এই দেশের জন্য এই দেশের মানুষের জন্য এই দেশের মাটির জন্য তার যে টান তার যে ভালোবাসা তার যে ভক্তি তার যে দেশের কোনো তুলনা নেই তিনি সব কিছুই হারিয়েছেন কিন্তু অর্জন করেছেন যেই উচ্চতা সেই উচ্চতায় পৃথিবীর বুকে খুব একটা মানুষের নাম লেখা নাই আমরা তার সেই ত্যাগকে তার সেই অবদানকে তার সেই দেশপ্রেমকে পাতিয়ে করেই আমরা সামনের দিনে একটি শক্তিশালী এই গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ পেনের চেষ্টা করব করতে হবে এটাই জাতির দাবি আমরা তার জীবনের বিনিময়ে সেই শিক্ষাটা আমরা পেয়েছি আমরা সেভাবেই দেখি তিনি বিএনপির নেত্রী নন তিনি বাংলাদেশের নেত্রী নন তিনি সারা বিশ্বের গণতান্ত্রিক গ্রামে মানুষের নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি সব দল মতের উর্ধে নিজেকে তুলতে পেরেছেন এবং এদেশের মানুষ এ দেশের সকলেই তাকে সেই মর্যাদায় আসীন করেছেন এটাই আমাদের জাতীয় জীবনের প্রাপ্তি অন্যদিকে আমরা তাকে হারালাম সেই বেদনা সেই শূন্যতা তখনই পূরণ হবে না মানুষের যে প্রত্যাশা এদেশের মানুষের যে প্রত্যাশা আকাঙ্ক্ষা শহীদের যে আকাঙ্ক্ষা আজকে যেই উচ্চতায় উঠে গিয়েছে আমরা সত্যিকার অর্থে সেই প্রত্যাশা পূরণ করতে পারবো কিনা সেই বিষয়ে শঙ্কিত এই কারণেই যে মানুষের আশা এবং প্রত্যাশা আসমান সমান হয়ে গেছে সেই প্রত্যাশার কতটুকু বাস্তবিক ভিত্তিতে আমরা বাস্তবায়ন করতে পারবো সবাইকে ঐক্যবদ্ধ রেখে সেই বিষয়টা নিয়ে আমি সত্যিই শঙ্কিত তবুও আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে আমরা আমাদের সীমিত সাধ্য অর্থনৈতিক সাধ্যর মধ্যে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে এটাই আমাদের দায়িত্ব কতটুকু পূরণ করতে পারা যাবে যাবে না সেটা ভবিষ্যৎ দেখবে আমাদের নেতা জনাব তারেক রহমান একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তাকে শক্ত মনোবলের অধিকারী হতেই হবে তার কোনো বিকল্প নেই যত সুখী হোক জাতির সাথে তাকে শক্ত থাকতে হবে